বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি লাইফস্টাইল vlog ভিডিওতে। এই যে দেখতে পেলেন আমি হচ্ছে বেডশিট ভাঁজ করতেছি, মানে ভাঁজ না, এগুলো হচ্ছে রেডি করছি আমার এক প্রিমিয়াম কাস্টমারের জন্য। আমার চ্যানেলে ইদানিং হচ্ছে একটা মুকেশ আম্বানির পরিবার থেকে দুইজন আপু হচ্ছে বেডশিট অর্ডার করেছিলেন। তো আমার সাথে যে ঘটনাগুলো ঘটাইছে আমি আসলে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমারও একটা বলা যায় মানবিক দিক থেকে একটু বিবেচনা করেছি। তারপরও যখন নিজের গাড়ে এসে নিজের লসে পড়তে হয় তখন কিন্তু ওই মুকেশ আম্বানিগুলোর কথা আমাকে বলতেই হয়। আর এখন দেখেন এই যে 6টা বেডশিট একসাথে এই আন্টিটা আমার থেকে নিয়েছেন। আন্টি আমার বয়সে ছোট, পড়াশোনা করে, সাথে কিন্তু আরও কয়েক পিসের অর্ডার ছিল, টোটাল 9 পিসের অর্ডার ছিল, কিন্তু আমি 6টা দিতে পেরেছি। তো যখন আমি ওই ডিজাইনেরগুলো আনতে পারবো তখন আমি আন্টির জন্য ওই 3টা পাঠিয়ে দিব অলরেডি। তো এই যে মুকেশ আম্বানি যারা হচ্ছে আমার বেডশিটগুলো মানে না দেখাই হচ্ছে রিসিভ করে নাই গত দুইবারে, একজন হচ্ছে ডেলিভারি চার্জ দেয় নাই, দুজনে ডেলিভারি চার্জ দেয় নাই। আমার যে কী পরিমাণ কষ্ট লেগেছিল বিশ্বাস করবেন না। তখন আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, যাক আমি তাকে এগুলা হচ্ছে বলা যায় আল্লাহর হস্তে দিয়েছি, সে আমার থেকে এগুলা ইচ্ছা করে হচ্ছে আমার সাথে এরকম করেছে। তো আমার বেডশিটগুলো রিসিভ করে নাই এবং কি ডেলিভারি বয়ের ফোন নাম্বারটা কনফার্ম হয়ে ডেলিভারি বয়কে হচ্ছে ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছিল নাম্বারটা। তো ডেলিভারি বয় 3 দিন 4 দিন পর্যন্ত ঘোরাঘুরি করে পরের বার আমি বলছি যে এটা ক্যান্সেল করে দেন, এটা আমার কাছে পাঠিয়ে দেন। পরে হচ্ছে এটা ক্যান্সেল করে দিয়েছে আর আমার বাসায় নিয়ে এসেছে। তো মুকেশ আম্বানিদের উদ্দেশ্যে বলবো, নীতা আম্বানি আপনি যে আমার বেডশিটগুলো নেননি, এই যে এই বেডশিটগুলো যে আন্টিটা নিয়েছে তারা কিন্তু আপনার মতো অত মুকেশ আম্বানি না। আপনি যে টাইপের মুকেশ আম্বানি উনি কিন্তু সেই টাইপের মুকেশ আম্বানি না। উনি অত্যন্ত ভদ্র পরিবারের একজন মানুষ এবং অত্যন্ত প্রভাবশালী একজন মানুষ। আমি যা টাকা বলবো তাই দেয়, উল্টো আমাকে আরও বেশি দিতে চায়। আমি বলছি একটু কমিয়ে রাখবো, বলছে না কমানোর দরকার নাই, যেটা ন্যায্য দাম সেটাই হচ্ছে আপনি আমাদেরকে দেবেন। আর একসাথে 6টা নিয়েছে, এর আগেও একসাথে অনেকগুলা 3 পিস আমার থেকে নিয়েছে। তো যারা ইচ্ছাকৃতভাবে বিজনেসম্যানদের লস করবেন, আমি বলবো আপনাদের অন্য দিক দিয়ে চলে যাবে, কারণ সবাই কিন্তু চেষ্টা করে দুইটা পয়সা লাভের আশায়। আপনারা কিন্তু আমাদের সাথে এগুলা করেন, আমাদেরকে হ্যাসেলে ফেলেন এবং কি আমাদেরকে অনেকটা লসে ফেলে দেন। বলবো প্লিজ এগুলা করবেন না, কারণ হচ্ছে আমার বিজনেসের টাকাগুলো অনেক কষ্টের টাকা, তাও নিজের ক্যাশ টাকা থাকে না। দেখা গেছে নিজের কারো কোনো পরিচিত মানুষের থেকে নিয়ে আমি ছোটোখাটোভাবে বিজনেসটা শুরু করি, সেখান থেকে এই ধরনের ভালো ভালো মানুষগুলো আছে বলে আমার বিজনেসটা চলছে আলহামদুলিল্লাহ। যদিও আমার বিজনেসে 4 জন 5 জন প্রিমিয়াম কাস্টমার আছেন মাশাআল্লাহ। তো এরা কিন্তু আমাকে কখনোই ঠকায়নি, কখনোই না। আর একসাথে আমার থেকে দুইটা জিনিসও নেয় না, 4টা 5টা 6টা, মানে যত বেশি নেওয়া যায় ঠিক ততটাই বেশি নেয়। তো আমি বলবো যারা হচ্ছে মুকেশ আম্বানির পরিবার স্ত্রী বলেন, নীতা আম্বানির মতো, যে যেখানে সেখানে আপনারা অর্ডার করতে যাবেন না, টাকা থাকবে না, অর্ডার করতে যাবেন কেন? আপনারা তো নীতা আম্বানি, নীতা আম্বানিদের তো টাকার অভাব থাকে না। আপনারা আমার পার্সেল রিসিভ না করে বলবেন যে আপু সরি এবং কি পছন্দ হয় নাই। আপনি রিসিভই তো করলেন না, আমার জিনিসটা পছন্দ হবে নাকি না হলো সেটা তো আপনি রিসিভ করার পরে দেখবেন। আমি বলবো আপনারা কেউ এ ধরনের কাজ করবেন না, কারণ আপনার পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি আমার পার্সেলটা রিটার্ন করবেন, আমার পার্সেল কিন্তু ইনশাল্লাহ সেল হয়ে যাবে, থাকবে না। আর যারা সবসময় আমার থেকে কেনাকাটা করে তারা আমাকে ব্র্যান্ডই মনে করে, আর আমার জিনিসগুলো আমি বলবো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কোয়ালিটিফুল জিনিস, যেখানে আপনি 3000 টাকার জিনিস এসে আপনি 1200 টাকায় পেয়ে যাবেন, সেটা তো অনেক বেশি কোয়ালিটিফুল হওয়ারই কথা। তাহলে আমি বলবো আপনারা ইচ্ছাকৃতভাবে আমার লসটুকু করবেন না, কারণ আমি খুবই খুবই অল্প পুঁজি দিয়ে হচ্ছে আমার বিজনেসটা ধরে রাখার চেষ্টা করতেছি। আমি যে গতবারে কত বড় লস খাইছি সেটা কিন্তু আমি একটা বারও ভিডিওতে শেয়ার করিনি। আমি বলেছিলাম, অনেকবার বলেছিলাম যে আমার মন খারাপ, মন খারাপ। তো মন খারাপ যাক, আলহামদুলিল্লাহ আল্লাহ কোনো না কোনোভাবে আমার সব কিছুর ফয়সালা করে দিবেন। আমি ওগুলো নিয়ে এত টেনশন করি না। সবসময় মানুষকে কিছু দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। কারণ আপনি এটা মাথায় রাখবেন যে আমার দ্বারা যেন কারো উপকার না হয়, ক্ষতি করব না, মানে উপকার না হোক তবে ক্ষতিটা অন্তত করব না, এই নিয়তটা সবসময় মনে রাখবেন। কারণ আমি ছোট্ট একটা গরিব পরিবারের বউ বলা যায়, আর আমি এইখান থেকে যে আমার লাইফস্টাইল আপনারা দেখলে বুঝতে পারেন, সেখান থেকে আপনারা কিভাবে আমার এভাবে লসগুলো করান। আমি এটা বিশ্বাস করেন অনেক সময় কান্না চলে আসে যে কতটা স্ট্রাগল করি, একটা পার্সেলের পেছনে একজন বিজনেসম্যানের কত শত স্ট্রাগল আছে, সেটা আমি অন্য ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই তুলে ধরবো, শেয়ার করব যে একটা পার্সেলের পেছনে কতটুকু সময় ব্যয় করা লাগে। যাই হোক, আপনারা আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আমার ভালোবাসার ভাই বোনেরা, আঙ্কেল আন্টিরা আছেন, প্লিজ আপনারা আমাকে একটু ক্ষমা করে দেবেন, কারণ অনেক কষ্ট পেয়েছি। 2-3টা পার্সেল এসেছে, মানে খুবই কষ্ট দিয়েছে। এরা আমার পার্সেলগুলো রিসিভই করলো না, সাথে ডেলিভারি বয়কেও হচ্ছে ডেলিভারি চার্জটা পেমেন্ট করলো না। এটা আমাকে খুব কাঁদিয়েছে, বিশ্বাস করেন। যাই হোক, আল্লাহ হয়তোবা উত্তম পরিকল্পনাকারী। আমি সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করে এসেছি, আলহামদুলিল্লাহ আগামীতেও থাকবো। আল্লাহ আমাকে নিরাশ করে না, কোথাও না কোথাও কোনো রকমে আল্লাহ আমাকে সেই রহমতটুকু দিয়ে দেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদের সাথে আসলে অনেক কষ্টের কথা বলতে বলতে কিন্তু কাজ রিলেটেড কোনো কথাই বলতে পারছি না। আমার আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আপনাদের সাথে এখন চলুন কাজ রিলেটেড কথাবার্তা বলি। এই যে এদিকে হচ্ছে আমি সমস্ত কাপড় চোপড় ভাঁজ করে নিয়েছি, আর আমার এই ওয়ার্ড্রোবটা ভাঙ্গা, এটা নিচের ড্রয়ারটা একেবারে পুরাটাই ভাঙ্গা। এটা যখন আমার হচ্ছে ঢাকাতে এসেছি তখন এটা আমার আপু দিয়েছিল, একটা খাট আর একটা ওয়ার্ড্রোব দিয়েছিল। সেই বলা যায় 12 বছরের, 12 বছর না 10 বছর আগে। তো এটা এখনও ব্যবহার করতেছি। এটা অনেক ভাঙ্গা চূড়া একটা ওয়ার্ড্রোব, সাথে কিন্তু অনেকটাই পাঙ্গাস পড়ে গেছে, যদিও আমি আসলে এটাকে এখনও ভালোভাবে তেমন একটা আর ওয়াশ করি না। তো যাই হোক, ওয়াশ না আর কি, ক্লিন করি না আর কি। তো এদিক দিয়ে হচ্ছে কাপড় চোপড়ও জায়গা হয় না ওয়ার্ড্রোবে, তারপরও চেপে চুপে কোনো রকমে আমাকে রাখতে হচ্ছে। তো এখন হচ্ছে এই যে এই বেডশিটগুলো হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে ভাঁজ করে রেখেছিল, আমার কেন জানি পছন্দ হয়নি। মানে এই যে দেখতে পেলেন এবড়ো থেবড়ো করে রেখেছে, একটুও মানে সুন্দর একটা ভাঁজ পড়েনি। তা আমি কিন্তু সবসময় আমার কাপড় চোপড় সুন্দর করে ভাঁজ করার চেষ্টা করি, যাতে করে পরার পরে বা বিছানোর পরে মনে হবে যে আয়রন করা কাপড় চোপড় এগুলো। তো এই যে সুন্দর করে এখন মস্ত কাপড় চোপড় এখন আমি ভাঁজ করে নেব। আর আপনি যদি আপনার ঘরটাকে গুছিয়ে রাখতে চান তাহলে আমি বলবো আপনারা কাপড় চোপড়গুলো যথাসময়ে মানে যত অল্প সময়ে পারেন এগুলাকে মানে সাথে সাথে ইনস্ট্যান্ট গুছিয়ে রাখার জন্য। কাপড় চোপড়ের কারণে কিন্তু ঘর অনেকটাই এলোমেলো দেখা যায়, অনেক বেশি নোংরা দেখা যায়। তা আমি বলবো আপনারা আগে হচ্ছে কাপড় চোপড়গুলো গুছিয়ে ফেলবেন, দেখবেন আপনাদের ঘরের কাজ একদম শেষ হয়ে গেছে। সাথে কিন্তু বিছানাটাও গুছিয়ে ফেলবেন, কারণ এই কাজগুলো করে রাখলে আপনার একদম ঘরটাও সব সময় গোছানো এবং পরিপাটি থাকবে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এগুলো আমি ফলো করে করে কিন্তু আমার ঘরটাকে আমি সব সময় হচ্ছে পরিপাটি রাখার চেষ্টা করি। আপনারাও আমাকে অনেক অনেক সাপোর্ট করেন, bangladesh থেকে, প্রবাস থেকে আমার প্রিয় আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপু ভাইয়ারা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করে। আর এই ভালো মানুষগুলো আছে বলে হচ্ছে আমি এখনও এই অনলাইনে টিকে আছি আলহামদুলিল্লাহ। এদের জন্য আমার মন থেকে দোয়া আসে, বিশ্বাস করেন এরা আমাকে এত এত ভালোবাসে দূর দূরান্ত থেকে, আমাকে চেনে না জানে না, তারপরও আমার পরিবারকে, আমার এই ছোট্ট পরিবারটাকে অনেক অনেক ভালোবাসা দেয় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে আমার এই টেবিলটা, এই টেবিলটাতে কিন্তু আমি একটা ক্লথ বিছাবো, সুন্দর একটা ক্লথ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সেই ভিডিওটাতে আমি অবশ্যই বলে দিব এই চেয়ার এবং টেবিলের দামটা কত নিয়েছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন এই টেবিল চেয়ারের দাম কত নিয়েছে, ইনশাল্লাহ সেই ভিডিওতে আমি শেয়ার করব। এখন কিন্তু আমি আর শেয়ার করতে পারছি না। যাই হোক, এখন হচ্ছে আমি আমার এই কিউট টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নেব। এটা যে আমার কত বড় উপকার করেছে, অনেকেই ভেবেছেন এটা আমরা ভাত খাওয়ার জন্য নিয়েছি, আসলে কিন্তু এটা আমার নিয়তে ছিল না। আমার নিয়তে ছিল এই টেবিলটা যখন আসবে, তখন আমার ছেলেরা পড়তে বসবে, আমিও তাদেরকে পড়াতে বসবো, সাথে আমার হাজব্যান্ডও বসতে পারবে। তো এই আশা করে হচ্ছে আমি টেবিলটা কিনেছি। মূলত ওদের পড়াশোনার জন্যই কেনা হয়েছে। আমরা যে বসে ভাত খাবো বা বিলাসিতা করব এরকম কোনো কিছুই আমার নিয়তে ছিল না, বিশ্বাস করেন। তবে আলহামদুলিল্লাহ অনেক বেশি সন্তুষ্ট হয়েছে এই চেয়ার টেবিলগুলো পেয়ে, অনেক অনেক খুশি হয়েছে মন থেকে। আর আমার ছেলেরাও অনেক বেশি খুশি হয়েছে মাশাআল্লাহ। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি অনেক অনেক কাজ করে ফেলতেছি। আমার কাজ আসলে আপনাদের কাছে সত্যিই ভালো লাগে আমার মনে হয়। আমার ভিডিও যদি আপনাদের ভালোই না লাগতো, কাজ যদি ভালোই না লাগতো, তাহলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করতেন না। আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করেন মাশাআল্লাহ। আর এই যে ফাইনালি হচ্ছে আমি আমার এই গাছটা দিয়ে সুন্দর করে টেবিলটাকে গুছিয়ে নিয়েছি আর সুন্দর করে ঘরটাকে আজকে গুছিয়ে নিয়েছি মনের মতো করে, একদম সুন্দর একটা লুক দিয়েছি। কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার বাসায় কিন্তু মেহমান আসবে, আমি কিন্তু টুকটাকভাবে অল্প স্বল্প করে যেভাবে আমি পেরেছি সেভাবে গুছিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ রিকোয়েস্ট রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না, এবং কি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আপনাদের সাথে আমি এরকম নিত্য নতুন ভিডিও শেয়ার করতে পারি। আপনারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, যদিও আপনাদের কমেন্টের রিপ্লাই মানে হচ্ছে ভিডিওতে আপনাদের নামগুলো নিতে পারি না, তবে ইনশাআল্লাহ আমি যেই ভিডিওতে সময় পাবো সেটাতে অবশ্যই আপনাদের নাম নেওয়ার চেষ্টা করব। আমি অনেকটাই ব্যস্ত আছি এই কয়েকটা দিন, তবে যেহেতু ব্যস্ত আছি এ কারণে আপনাদের সাথে আসলে কমেন্টগুলো পড়া সম্ভব হচ্ছে না। তো নামাজ কালাম পড়ে পুরোটা বাসা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে গোসল করে অফ ক্যামেরা নামাজ কালাম পড়ে এখন চলে এসেছি কিচেনে। কিচেনে এসেছি একটা ডিম পোস্ট করব। শুধুমাত্র কপি বাজি আছে, আপনারা হয়তোবা দেখেছেন আমার গত ভিডিওতে, ওই একটু ফুলকপি সরি বাঁধাকপি ভাজি আছে, ওগুলা দিয়ে খাবো। আর সাথে আরাফের জন্য একটা ডিম পোস্ট করব, আরাফ এবং আমি খেয়ে নেব। আরফান এখনও স্কুল থেকে আসে নাই, আরফানের স্কুলের শিডিউল এখন প্রায় 3টার পরে হয়ে গেছে। ও তখন ও বাসা আসতে আসতে প্রায় 3:30 বেজে যায়। তো আমরা মা ছেলে হচ্ছে এখন ভাত খেয়ে নেব আর একটা ডিম পোস্ট করে নেব আর কি। তো ডিম দিয়ে আর কপি ভাজি দিয়ে আজকে আমাদের খাবার দাবার হয়ে যাবে। তো আমার আজকের কথা এবং কাজ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি সাদামাটা লাইফস্টাইলই আপনাদের সাথে শেয়ার করতে চাই আজীবন, যতদিন আমি বেঁচে থাকবো। সামর্থ্য যদি হয় অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সাথে ভালো মন্দ শেয়ার করব। এদিক দিয়ে হচ্ছে এই যে রাইস কুকারে ভাত রান্না করতেছি, আর এটা যে কতবার সুইচ অফ করেছি, অফ হয়েছে, কতবার আমি চালু করেছি এটাকে বাড়ি মেরে মেরে, তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, এখন বিসমিল্লাহ পড়ে হচ্ছে আমি এক সাইড থেকে ভাত নিয়ে নিয়ে এলাম। আপনারা হয়তো অনেকে বলেন যে নুরাপু অনেক ভাত খায়, মাশাআল্লাহ আপু যাই খাই আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের বাড়তি কোনো নাস্তা আমরা করি না, তো দেখা গেছে ওই ভাতটুকু একটু পেট ভরে খেলে একটু শান্তি পাওয়া যায়। যাই হোক আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে একটা ক্ষীরা কেটে নেব, এই ক্ষীরাটাই আছে, তো এটা দিয়ে হচ্ছে এখন আমরা মা ছেলে ভাত খেয়ে নেব। আর আরাফে কিন্তু ভাতের সাথে ক্ষীরা খেতে অনেক পছন্দ করতেছে ইদানিং মাশাআল্লাহ। মন থেকে আপনারা আমার পরিবারকে এতটা সাপোর্ট করবেন, এতটা ভালোবাসবেন, যেটা আমার কাছে অকল্পনীয় ছিল। তবে আমি বলবো সব কিছুর মালিক হচ্ছে উপরওয়ালা, তিনি চাইলে আরও বেশি পরিবর্তন এনে দিতে পারে আমার সংসারে। এদিক দিয়ে এই যে দেখতে পেলেন আমি কিন্তু এক প্লেট হচ্ছে ভাত নিয়ে নিয়েছি, কপি ভাজি, একটা ক্ষীরা, সাথে একটা ডিম পোচ, এভাবে নিয়ে গরম গরম ভাতের সাথে সত্যি কথা এত মজা লেগেছিল আলহামদুলিল্লাহ। মনে হয়েছিল যে আল্লাহ পাকের দেওয়া নেয়ামত খেয়েছি, এত বেশি মজার ছিল। আর আমি কিন্তু গরম গরম খাবার অনেক পছন্দ করি, অনেকে গরম খাবারটা পছন্দ করেন না, এবং কি গরম গরম খাবার খাওয়াটা হাদিসেও নাই। আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু গরম খাবার পছন্দ করতেন না, সেখানে কিন্তু আমরা উম্মত হয়ে একটু অন্যায় করতেছি। তবে আল্লাহ মাফ করুক, সকল কিছুর জন্য অবশ্যই শুধরিয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।